নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজ শুক্রবার আর এখন বাজে আটটা। আমার হাজব্যান্ডও চান টান করে দোকানে চলে গেছে। বাচ্চারাও উঠেছে বলতে ছেলে উঠেছে, মেয়ে এখনও ওঠেনি। আর সকালবেলার কাজগুলো সেরে নিই। সকালবেলার কাজ বলতে তো প্রচুর কাজ থাকে, দেখেছেন, প্রত্যেকটা বাড়িতেই থাকে, শুধু আমার বাড়িতে নয়। তো তাই আমি আগে বিছানাগুলো ঠিক করে নিচ্ছি। মেয়েওকেও ডেকেছি এই বিছানা ঠিক করতে করতে, যে উঠে বাথরুমে গেছে। আর এই যে দেখুন বিছানা কাঁথার অবস্থা, মানে এসি চলে তো প্রতিদিন এইগুলো আমাকে প্রতিদিন গোছাতে হয়। আর বিছানা কাঁথা না সকাল সকাল গোছালে আমার যেন মানে কিছুই ভালো লাগে না। কারণ বিছানা কাঁথা গুছিয়ে বাকি সব কাজ সারতে সারলে আমার যেন মনে হয় সব কিছু ঠিকঠাক। না হলে অনেকে করে মানে ঝাড়ু টাড়ু মেরে নিল তারপরে বিছানা গোছালো, আমার মনে হয় যেন আবার সেই বিছানার নোংরাগুলো পড়বে। তো আমি সবের আগে বেশিরভাগই চেষ্টা করি বিছানাটা আগে গুছিয়ে নিতে, তারপরে বাকিগুলো বাকি কাজগুলো সারতে। এবারে সময় সাপেক্ষে যেন এরা উঠে পড়েছে, তাই না যদি উঠতো তাহলে আমাকে বাকি আলাদা কাজগুলো করতে হতো। তো যাই হোক, এখন তো মানে এত গরম পড়েছে, সেই করোনার মতো অবস্থা যেন লকডাউনে সবাই বাড়িতে বসে আছে, বাইরে আর কোথাও যেতে পারছে না, এরকম অবস্থা সিচুয়েশান হয়ে গেছে। তো ভীষণ গরম। তো চলুন বাড়িতেই যা কিছু কাজ পাট করছি সেগুলোই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আমি তো এই এই এরকমভাবে কখনোই ভিডিও দিতাম না, যে বিছানা গোছানো, বাসন ধোয়া, এই ও। তো যাই হোক, কিছু তো করে সময় কাটাতে হবে। আর কাটাতে ঠিক না, এগুলো তো প্রতিদিন মেয়েদের কাজ করতেই হয়। আর এই যে একটুখানি ধুলোবালির মতো লাগছিল এই খাটগুলো, প্রায়ই পরিষ্কার করি, কিন্তু সব সময় আর হয়ে ওঠে না। তো বেশিরভাগ যখনই চোখে পড়ে তখনই করে দিই। আর আমি মানে এই ঘরগুলো আমাদের সব মানে পুজোর সময় হলে, সব সময় করা সম্ভব হয় না, পুজোর সময় হলে আমি ভালো করে, যেহেতু পুট্টি করা আছে আর কালারগুলো খুব সুন্দর, তো ওই ভালো করে ন্যাতা দিয়ে পরিষ্কার কাপড় দিয়ে পুছে নিই। ন্যাতা ঠিক না, পরিষ্কার কাপড় দিয়ে জল ভিজিয়ে ভিজিয়ে পুছিয়ে পুছে দিলে কালারগুলো খুব সুন্দর উজ্জ্বল করে। আর আমরা এই বাড়িতে এসেছি মানে আমার ছেলে যতদিন, ছেলে সাত বছর হবে এই জ্যৈষ্ঠ মাসকে, তো মানে সাত বছর হতে যায়, সেই একবারই কালার করা হয়েছে, এখনও খুব সুন্দর আছে কালারগুলো।
তো যাই হোক, এইভাবে কাজগুলো সেরে নিই। এই তো টুকটাক করে দেখতে দেখতে কাজ সব সারা হচ্ছে। সকাল টাইমটা তো মেয়েদের আর নিস্তার থাকে না, কখন হাতের কাজ হবে, রান্না বান্না যতক্ষণ নাই হচ্ছে ততক্ষণ মানে শান্তি নেই। তো যাই হোক, এ তো প্রতিদিনের নিয়মিত কাজ, এগুলো তো করতেই হয়। আর এগুলো সব মেয়েরাই বেশিরভাগ করে থাকে। তো এইসব বলতে বলতে আমার ঝা ঘর ঝাড়ু মারা হয়ে গেছে, এবার পোছাটা মেরে নেব। আর এখানে ছেলের ব্যাগটার কাছে বই খাতা। এই ঘরটা অ্যাকচুয়ালি কেউ থাকি না আমরা, মানে দুটো রুম আমাদের, বেডরুমেই সবাই আমরা শোয়া টোয়া করি। আর এই ঘরটাই হচ্ছে মেয়ে বেশিরভাগ পড়াশোনা করে, আর লোকজন আসলে তখন শোয়া টোয়া হয়। আর ওই হারমোনিয়াম আছে, ছেলের বই খাতা, ওরাও মাঝে মাঝে পড়াশোনা করে। নাহলে ওই ঘরটায় তেমন মানে শোয়া হয় না। আর ঠাকুর আছে। আর এই যে সব কাজ পাট সেরে পুজো করলাম, পুজো করতে বসেছি, এবারে ঘেমে চান হয়ে গেছে, পাখাও চালাতে পারছি না কারণ প্রদীপ নিভে যাবে। আর এই যে পুজো আমার হয়ে গেছে, এবারে রান্নাবান্নার দিকে যেতে হবে। এই যে দেখুন পুজো টুজো সব সেরে নিয়েছি, চান করে পুজো টুজো সারা হয়ে গেছে। আর চান করতে যাওয়ার আগে আমি একটুখানি সবজি টবজি কেটে রেখেছিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, ভীষণ গরম, সবজিপাতি আছে, তাই একটুখানি এই যে আলু আর ঝিঙে কেটে রেখেছি, ডিম দিয়ে রান্না করব। আর উচ্ছে আলু ভাজা, আর ফ্রিজে একটু চাটনি আছে আমের, ওটাই বের করব। আর এগুলো অ্যাকচুয়ালি হাঁসের ডিম, ওর বাবা নিয়ে এসেছিলো সেদিন বাজার থেকে, তো ওটা বানানো হয়নি, তাই ভাবলাম আজকে বানিয়ে নিই। এই যে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, তিনটে গ্যাস হওয়াতে একদিকে সুবিধে। আর প্রেশার কুকারেই আমি বেশিরভাগ ডিম সেদ্ধ করি, কারণ এতে কি হয় মানে নিশ্চিন্তে যে ডিমটা সেদ্ধ হবে, কারণ অন্য এতে বসালে কি হয় ডিম যেন ঠিক মতো প্রপারলি সিদ্ধ হয় না, আর খোলা ছাড়াতে গেলে তখন পুরোটা ছেড়ে চলে আসে। ওই জন্য আমি বেশিরভাগই চেষ্টা করি প্রেশার কুকারে ডিমটা সেদ্ধ করতে। আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি। আর ঝিঙে সবাই শুনলে হাসবে যে আলু ডিমের তরকারিতে কে ঝিঙে দেয়, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি শুধু আলু হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম ঝিঙে আছে এখনও, তাই ভাবলাম একটা ঝিঙে দিয়ে দিই। ঝিঙে বা পটল আমার খুব ভালো লাগে মাছের ঝোল ঝালে, পেঁপে ঝিঙে পটল এইসব দিলে খুব ভালো লাগে আমার খেতে। আর এই যে দেখুন আলুও ভাজা হয়ে গেছে, ওদিকে ডিমও সিদ্ধ হয়ে গেছে, মানে দু তিনটা সিটি পড়েছিল বন্ধ করে রেখেছি। আর ভাতও আমার প্রায় হওয়ার মুখে, যে সব ভাজা হয়ে গেছে। আর হচ্ছে আলুটা তুলে মানে ভাজতে দিয়ে দিয়েছি। আর ওদিকে আমি পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি, রসুনটাও থেতো করে নিয়েছি, আর আদা ফ্রিজে মানে বেটে রাখা আছে ফ্রিজে। তো মশলাও বেশি কিছু হবে না। তো এই যে দেখুন আমার ভাত ফুটে গেছে। আর এইদিকে দেখো উচ্ছেও ভাজা হয়ে গেছে, চাপা দিয়ে চলে গেছিলাম, তারপরে একটুখানি নেড়ে চেড়ে ভাজা করে নিয়েছি। ওই উচ্ছেটা একটুখানি পেঁয়াজ আর একটুখানি রসুন থেতো করে দিলাম, খুব টেস্টি লাগে খেতে। আর এদিকে ডিমটাও ছাড়িয়ে নিয়েছি। আর ডিমটা আমি ভাজবো না, কারণ এমনি মুরগির ডিম হলে ভাজি, কিন্তু যেহেতু হাঁসের ডিম তাই ভাজবো না, এরকমই থাকবে। আর এই যে দেখুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে ওই একটু আদা বাটা, রসুন বাটা এইসব দিয়ে দেবো মশলা, টমেটো, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে মানে ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি সে মানে একটুখানি মশলাটা সেদ্ধ হয়ে যায়। আর সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে গরম পড়েছে, মানে সত্যি মানে খেতে তো হবেই, রান্না করতে একদমই ইচ্ছে করে না। তবুও আমাদের বাড়িটা একদম গ্রাউন্ড ফ্লোরে, যার জন্য অনেকটাই ঠান্ডা। কিন্তু ঠান্ডা হলে কি হবে, কিচেনে তো আর ঠান্ডা হয় না, গরমই হয়। তো সেই জন্য মানে কি বলবো, রান্না করতে ইচ্ছে করে না। আর এই গরমের সময় একবেলা রান্না করে দুবেলাই খাওয়া হচ্ছে, এরকমই হচ্ছে, মানে ভালোও লাগছে না। আর কয়েকদিন আগে তো দেখলেন খুব শরীর খারাপ ছিল, তখন আমার হাজব্যান্ড প্রচুর হেল্প করেছে। আর এই যে আমার মশলা রেডি, এবারে আলু আর ঝিঙেটা দিয়ে দেবো। আলুটা তো সে মানে ভাজা ভাজা ভাব হয়ে আছে, বেশি সময় লাগবে না, কিন্তু ঝিঙেটা একদমই কিছুই করা হচ্ছিল না, যার জন্য ঝিঙেটা এখনই দিয়ে দিলাম। আর ঝিঙে যদি ভেজে নিতাম আগে তাহলে একবারে নেতিয়ে যেত, বাজে লাগতো দেখতে। অনেকেই কী করে পুরো ঝোল ফোটার সময়ই ঝিঙে দেয় দেখি, কিন্তু আমি একটুখানি মশলায় নেড়ে নিলাম। এবারে জল দিয়ে দেবো। সব মশলাগুলো সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে কুক হয়ে গেছে। আর এই দেখো তেল ছেড়ে এসেছে। একটু জল দিয়ে দেবো, এক বাটি জল দেবো না, আর একটু বেশি করে দেবো, যেহেতু একটাই তরকারি। তো সেই সেই হিসেবে একটুখানি ডাল টাল আর কিছুই বানালাম না, যার জন্য একটুখানি বেশি করেই জল দেব। কালারটা দেখে তো খুব সুন্দর হয়েছে, আর সত্যিকার গন্ধটাও খুব ভালো বেরোচ্ছিলো, খাওয়ারও খুব সুন্দর টেস্ট হয়েছিল। এই যে দেখুন, এই জলটা দিয়ে দিলাম, আর দেবো না, এতেই হয়ে যাবে। আর উচ্ছে আলু আলু ভাজাটা সত্যি কথা বলতেই আমাদের তো সারা বছরই প্রায় খাওয়া হয়, কিন্তু গরমের সময়টা খাওয়া খুবই ভালো, কারণ এই সময়টা শরীরে তেতোটা যাওয়া খুব ভালো। আমরা ছোটোবেলায় দেখতাম যে নিম কুশি বলে না, নিম পাতা, যে নরম নরম পাতা হয়, সেই পাতা মা ভাজা করতো বেগুন দিয়ে বা এমনি শুকনোই প্রথম পাতে খাওয়ার কথা বলতো। আমরা তো তেতোই ঘেন্নাই খেতাম না, কিন্তু খেতে হতো। কিন্তু সেইগুলোই এখন এই বাজারে পাওয়া যাচ্ছে। আমাদের বাচ্চাদেরকে বলছি, আমাদের বাচ্চারা খায় না, তেতো খেতেই চায় না। তো সেই দিনগুলোর কথা খুব মনে আসছে যে এক সময় আমরাও ছোটো ছিলাম, এরকম বলতো মা বাবারা যে এটা খেতে হবে। এই যে দেখুন আমার রান্নাও প্রায় কমপ্লিট। আর এই যে ভাই বোন চান করে সব কার্টুন দেখছে, টিভি দেখছে। এই যে একটা বাজে। এখন গরমকাল অনেক তাড়াতাড়ি সকাল হয়ে যায়, তবুও তো আমরা বেশি তাড়াতাড়ি উঠি না, কিন্তু তারই মধ্যে সব কাজ পাট হয়ে যায়, টাইমটা যেহেতু বেশি। এই যে দেখুন আমার রান্নাও কমপ্লিট। চলুন খাওয়া দাওয়া করে নেব। আর আজকে ভাবছি একটু ছেলের মাঠে, খেলার মাঠে যাব, কারণ অনেক দিন হয়ে গেছে, আমি প্রায় দশ বারো দিন হয়ে গেছে ছেলের মাঠে, খেলার মাঠে আমি যাচ্ছি না। এই যে দেখুন সব নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়া সারতে। চলুন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে বাকিটা দেখাচ্ছি। এই যে দেখুন খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে থালা বাসন ঘর দর সব পরিষ্কার করা হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করে দেখালাম না। আর এই যে ছেলে মাঠে খেলতে গেছে, ওর জামা প্যান্ট নিয়ে যেতে বলেছে, জুতো নিয়ে যেতে বলেছে, ওখানেই ছেড়ে আসে প্রতিদিনই। যেটা খেলে সেটা ধুলোবালি হয়ে যায় আর ঘেমে যায়, যার জন্য বাড়ি থেকে একটা অন্য ড্রেস নিয়ে যাই, ওখানে চেঞ্জ করিয়ে নিয়ে আসি। তাই ছটা বেজে গেছে, ছাড়বে দেরি করেই, সাতটা এরকম পৌনে সাতটা এরকম ছাড়ে। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ড দোকানেও চলে গেছে, আর মেয়ে সাড়ে ছটায় পড়া আছে, না হলে মেয়েকে দিয়েই আনতে পাঠাতাম। তা ভাবলাম অনেক দিন যাইনি, যাই একটু বন্ধুদের সঙ্গে দেখাও করে আসি আর ঘুরেও আসি। আর এই যে দেখুন চলে এসছি, অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে, এখনও ছাড়ছে না এদের। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন আর একটা করে লাইক করবেন। এই যে ছুটি হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। সবাই ভালো থাকবেন, প্লিজ লাইক করবেন।